সুন্দর সুন্দর গজ কাপড় কিনতে কষ্ট করে এখন আর পুরো খুলনা শহর ঘুরতে হবে না। আমি AFRIN আজকে আপনাদেরকে এমন একটা শপের সন্ধান দিব যেখান থেকে একই ছাদের তলা থেকে, অর্থাৎ একটা শপের মধ্যেই সকল রকমের গজ কাপড় একেবারেই পাইকারি দামে পেয়ে যাবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Afrin, welcome to my new video. তো শপটা কোথায়, কি কি কালেকশন আছে সবকিছু জানতে হলে অবশ্যই না টেনে ভিডিওটা পুরোটা দেখতে হবে। আসলে আজকে আমি গিয়েছিলাম কিছু গজ কাপড় কিনতে। তো এই শপে তোমরা কাশ্মীরি, জয়পুরি, বারিশ, লোন হাজার রকমের গজ কাপড় পেয়ে যাবা। এক একটার দাম এক এক রকম ছিল, তবে খুলনার মধ্যে এটাই একমাত্র শপ যেখানে গেলে গজ কাপড়ের জন্য আর অন্য কোথাও যেতে হবে না এবং খুলনার মধ্যে সব থেকে কম দামে সব রকমের নিত্য নতুন কালেকশন এখানেই পেয়ে যাবে এবং প্রতিদিনই কিন্তু তাদের নতুন নতুন কালেকশন শপে আসছে। এখন ম্যাক্সিমাম সবাই kurti, co-ord set, two piece, Naira, Kashmiri কাপড় দিয়ে কিন্তু হচ্ছে তৈরি করতেছে এবং এই কাপড়গুলোই কিন্তু হচ্ছে বেশি পড়ছে এবং এই ধরনের বেশি কাপড়গুলোই কিন্তু হচ্ছে তোমরা অ্যাভেলেবেল পাবা। আচ্ছা, আমি তো অনেক কথা বলতেছি কিন্তু শপের নাম এবং লোকেশনটা কিন্তু বলতে ভুলে গিয়েছি। আসলে এটা হচ্ছে সোয়া বাজার, যারা চিনো বা চিনো না তাদের জন্য লোকেশনটা বলে দিচ্ছি। খুলনাতে বড় বাজারে রেলওয়ে মার্কেটে গেলে, অর্থাৎ রেলওয়ে গার্লস স্কুল মার্কেটের নিক্সন মার্কেট রোডে ছোয়া বাজার শপটি রয়েছে। আমার তো ইচ্ছা করছিল প্রতিটি থেকেই একটা একটা করে নিয়ে আসি, তবে মাত্র 2-3টা গজ কাপড় কিনেই চলে আসি। তবে তোমরা এখানে আসলে সকল প্রকার দেশি বিদেশি ইন্ডিয়ান কালেকশন পেয়ে যাবে। আমি আসলে ভিডিওতে দামগুলো সেভাবে মেনশন করতে পারলাম না, কেননা এক একটার এক এক রকম দাম ছিল এবং এত এত বেশি পরিমাণে কালেকশন আমি বাসায় এসে দামগুলো একেবারেই হচ্ছে গুলিয়ে ফেলেছি। আর হ্যাঁ, এখানে কিন্তু হচ্ছে গজ কাপড়ের দাম ফিক্সড, তবে তোমরা বাইরের থেকে 1 টাকা হলেও কিন্তু কমে পাবে। বল প্রিন্টের এই কাপড়গুলো জাস্ট দেখো, কালারগুলো কিন্তু একেবারেই হচ্ছে চোখে লাগার মতন ছিল। এগুলার আরো অনেক অনেক কালার আছে, যত কালার আছে মোটামুটি এগুলার হচ্ছে 20 থেকে 22টার মতন কিন্তু হচ্ছে কালার রয়েছে। এবং এখানে কিছু আমি কাতান বেজের কাপড় দেখতেছিলাম, যেগুলো দিয়ে কিন্তু তোমরা খুব সহজে হচ্ছে ব্লাউজের কাপড় বানাতে পারো। এগুলো কিন্তু বাহিরে অনেক বেশি পরিমাণে দাম, বাট এখানে এসে আমি দামগুলো দেখে হচ্ছে একেবারেই অবাক হয়ে গিয়েছি। আর এখানে হচ্ছে প্লেন গজ কাপড় ছিল, যেগুলো দিয়ে হচ্ছে প্যান্টের কাপড় বা হচ্ছে অনেকে ব্লাউজ, নর্মাল ব্লাউজগুলো হচ্ছে তৈরি করে থাকে। শার্টেন কাপড় থেকে শুরু করে অনেক ধরনের কাপড় ছিল, যেগুলো দেখে আসলে আমি একেবারেই হচ্ছে হতবাক। অ্যান্ড আমার ইচ্ছা করছিল আমি আরো কাপড় নেই, বাট স্টুডেন্ট হওয়ার কারণে সব ধরনের কাপড়গুলো নিতে পারিনি। আসলে এই ভিডিওটা করার আমার কোনো ধরনেরই হচ্ছে ইন্টেনশন ছিল না, বাট তাদের প্রাইস রেঞ্জ দেখে, বা আমি যদিও আগে অনেকবার এখান থেকে হচ্ছে পারচেস করেছি, তো তাদের প্রাইস রেঞ্জ বরাবরই হচ্ছে সবার থেকে বা সব জায়গার থেকে কম থাকে, যার কারণে আমি ভাবলাম যে এই ভিডিওটা আমি করি, আমার আপুদের হয়তো বা হচ্ছে উপকারে আসবে। আর এই প্রিন্টেড হচ্ছে কাপড়গুলো দেখো, আমি এখান থেকে প্রথম প্রিন্টেড কাপড়টা নিয়েছি। বিশ্বাস করো কাপড়ের কোয়ালিটিটা এতটা বেশি পরিমাণে ভালো, ইনশাল্লাহ আমি ড্রেসটা মেক করার পর তোমাদেরকে দেখাবো। মাত্র হচ্ছে 200 টাকা করে গজ ছিল এটার, বাট এটার কাপড়ের কোয়ালিটি অনেক অনেক বেশি পরিমাণে ভালো ছিল। উপরে জারি সুতা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করা ছিল। আর এই যে প্রিন্টেড গুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু হচ্ছে মোটামুটি হচ্ছে 100 থেকে 150 টাকার মধ্যে হচ্ছে রেঞ্জ ছিল, বাট কাপড়ের কোয়ালিটি অনেক ভালো ছিল।
বাইরে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে কাতানের ওয়ার্ক করা ছিল। আর এই যে যে পার্টগুলো দেখতে পাচ্ছ, এগুলো দিয়ে তোমরা ব্লাউজ থেকে শুরু করে ডিজাইনার ড্রেস অনেক বেশি কিন্তু হচ্ছে মেক করতে পারবা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই হচ্ছে কমেন্টস করে কিন্তু হচ্ছে তোমাদের জানাতে হবে, কেননা তোমাদের জন্যই কিন্তু হচ্ছে এই ভিডিওটা করা। আমার আপুরাও গজ কাপড় দিয়ে অনেক জায়গা থেকেই হচ্ছে কাপড় কিনে থাকে, বাট সারা জায়গায় ঘুরতে হয় কোথায় গেলে পাবো। বাট এই খুলনাতে আমি মনে করি এটাই একমাত্র শপ যেখানে গেলে আর অন্য কোথাও যেতে হবে না। সকল ধরনের, মানে পৃথিবীতে বলবো না, বাংলাদেশে যত ধরনের কাপড় আর কি রয়েছে সব কালেকশন কিন্তু তোমরা এখানে পাবা, এবং তাদের কিন্তু প্রত্যেকটা কালেকশনই নতুন। আজকে যে যেই কাপড়গুলো তোমরা পাবা কালকে গিয়ে কিন্তু সেগুলো পাবা না। আর সিকোয়েন্স প্রিন্টের এই মানে কাপড়গুলো আমার কাছে অনেক বেশি পরিমাণে ভালো লাগে। আমি তো এখান থেকে একটা গজ কাপড় নিয়ে নিই। আর কি করব, তারপরে একটু মিররের ভিডিও না নিলে আসলে হয় না, এজন্য আমি, তোমরা তো জানোই যে আমি মিররের ভিডিও নিতে অনেক বেশি পরিমাণে পছন্দ করি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবা, আর ভালো লাগলে অবশ্যই হচ্ছে লাইক কমেন্টস করে পাশে থাকবা। আর নেক্সট কোন টাইপের হচ্ছে ভিডিও দেখতে চাও এটাও কিন্তু হচ্ছে সবাই আমাকে কমেন্টস করে জানাবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।